তো আমি রোজকার মতো আজও কাজে লেগে গেছি। কে কে অনলাইন আছো প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে। কে কে অনলাইনে আছো প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে। Hello friends, good morning. কেমন আছো বলো?
হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করো। আমি রোজগার মতো আজকেও কাজ করছি। দরজায় পালিশ করার আগে যা যা স্টেপগুলো কমপ্লিট করতে হয় সেই স্টেপগুলো কমপ্লিট করছি। এমনি সব হয়ে গেছে। এখন ওই যে যত ছোট ছোট ফাটা আছে, ফুটো আছে, সবগুলোকে এই পুটিন করে বন্ধ করছি, ফিল করছি। তারপর আমরা মেশিনে এটাকে পালিশ করবো আর কি। আর এই পালিশটা আমাদের মার্কেটে এখন নতুন এসেছে। আগে তো আমরা সবাই জান সবাই জানি যে আগে কাঠে হাত পালিশ হতো, চাচ চাচ পালিশ, তারপর হয়েছে এখন তোমার পিউ পালিশ। এখন এটা নতুন মার্কেটে লঞ্চ হয়েছে, সেটা হলো তোমার ইপক্সি পালিশ। সেটা আমরা পালিশটা এখন করছি। আর এই পালিশটা করছি অ্যাকচুয়ালি আমরা অরুণাচলে। আমাদের বাড়ি বলে দিচ্ছি, আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ারে। আর আমরা কাজে এসেছি অরুণাচল ধিরাঙে। জায়গাটা খুবই সুন্দর দেখতে, মানে কলকাতার থেকে প্রচুর টুরিস্ট আসে এখানে ঘুরতে। এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। খুবই একটা ভালো জায়গা, ওয়েদারটাও খুবই ভালো, ঠান্ডা গরম সব মিলিয়ে। তো তোমরাও চাইলে আসতে পারো টুরিস্ট হয়ে ঘুরতে। অরুণাচল জায়গাটার নাম হলো ধিরাং। ধিরাঙে সেই কিছু কিছু জায়গা আছে দেখার মতো, খুবই সুন্দর। তো প্লিজ যারা যারা আমার লাইভটা দেখছো আমাকে কমেন্ট করো, আর আমার লাইভটা একটা করে লাইক করে দিও। কেমন আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন বলেন। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও আমার লাইভটায়, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আমি শর্ট ভিডিও নিয়ে আসি, ফানি ফানি টাইপ দেখতে পারবে। সকাল করে লাইভ মানে স্টার্ট করেছি নতুন, দুদিন হলো লাইভ স্টার্ট করেছি। সকাল করে তো লাইভ আমি করতে পারবো না, তাও চেষ্টা করি করার জন্য। আমি রাত্রে মনে করো দশটায় লাইভে বসি দুদিন থেকে, তো রাত্রে দশটায় লাইভে বসবো। আর অ্যাকচুয়ালি আমার চ্যানেলে শর্ট মানে রিলস ছাড়তে হয়, সেই জন্য শর্ট রিলস ছাড়তে হয়। একটা হলো বারোটায় ছাড়ি, আর একটা বিকেল ছটায় ছাড়ি, আর একটা রাত্রি সাড়ে, ওটাও মনে করো বারোটায় ছাড়ি। রাত্রি বারোটা, রাত্রি বারোটা, সকাল বারোটা আর সন্ধে ছটা, এই তিনটায় আমি শর্ট ছাড়ি রিলস। তো সব সময় তো আর ভিডিও করা সম্ভব না, না মেসেজ করছে।
I am a great done. Sit hi hi hello, like করো, thank you. কে করেছে লাইকটা জানি না, কমেন্ট করো। নজন দেখছে আমাকে, লাইক শুধু একজন করলো। তো আমি তিন টাইম শর্ট রিলস ছাড়ি, আমি লং ভিডিও ছাড়ি না, মাঝে মাঝে হঠাৎই ছাড়ি। তো তিন টাইম আমি শর্ট রিলস ছাড়ি, আর লাইভ আমি করব অ্যাকচুয়ালি সকাল করে লাইভটা আসি, মানে দুদিন হলো আমি লাইভটা খুলেছি, সকাল করে লাইভে আসি। আর সকালে তো লাইভ করা যায় না, না কাজ করি কর্ম করি, তো রাত্রে দশটার পরের থেকে আমি ফ্রি হই, তো রাত্রে দশটায় করে লাইভ করব, চেষ্টা করবো রাত্রে দশটার পরের থেকে লাইভ করার। দুদিন থেকে করছি, হ্যাঁ দেখি কতদিন চালিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি থাকে আমার মাথার উপরে, তাহলে সব হবে, তাই না বন্ধুরা? কেননা এটা তো আমাদের কর্মজীবন, এটা আমাদের করে খেতেই হবে, এটা করেই হতে হবে। তারপরেও মনে করো যতটুকু ফাঁকা সময় বেরোয়, ফাঁকা সময়টা অন্যখানে না দিয়ে যদি আমি একটু মোবাইলে দিতে পারি তাহলে আমারই ভালো হবে, তাই না? আর আগে তো অ্যাকচুয়ালি আমি <clears throat> অন্যের লাইভ দেখতাম, অন্যের লাইভে গিয়ে কমেন্ট করতাম, ঠিক আছে, কিভাবে লাইভ করে দেখতাম। তারপরেই অন্যের লাইভ দেখে মনে একটু সাহস জুগিয়েছি আমি, কি না আমিও দেখি লাইভ করতে পারি কি না। Seed hi hi hello, please সবাই একটা করে লাইক করে দাও। আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি শর্ট টাইপ ফানি ভিডিও নিয়ে আসি, দেখতে পারবে। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমি নতুন চ্যানেল খুলেছি, আমি তো সবার মতো এত ভাইরাল হতে পারি পারি নাই, আবার পারবো কিনা সেটাও জানি না। সবাই মানে একের থেকেই শুরু হয়, একের থেকেই এগোতে থাকে আর কি। তো আমিও খুলেছি, দেখা যাক না কতদূর এগোনো যায় আর কি, তাই না বন্ধুরা? আমি জানি কেউ একা কোনোদিনও এগোতে পারে না, সবারই সবাইকে সবার সাপোর্ট লাগে, সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না। অন্যেরা লাইভ করলে যখন আমি ঢুকি, আমি দেখি, ওদের কথা শুনি বা ওদেরকে লাইক করি, কমেন্ট করি, ঠিক আছে। তো একা বা দশ জনের মধ্যে কিছু হয় না, পুরা একটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম লাগবে, তার মধ্যে সকল সদস্যদের লাগবে, তারা যদি সাপোর্ট করে, মানে তোমরা যদি আমাকে সাপোর্ট করে তাহলে আমি একটু এগোতে পারবো আর কি।
তো যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো আমাকে। আমি কি করছি দেখবে, এই কাঠের দরজায় পুটিন লাগাচ্ছি, দরজায় পুটিন লাগাচ্ছি। পুটিন লাগানো হয়ে গেলে তারপর যে মেশিন আছে ওখানে মেশিন দিয়ে স্প্রে করব। হয়েছে, মানে এগুলো দরজা করছি, দরজা হচ্ছে, কিন্তু জানালা আর ফ্যান লাইট যত ছিল আর কি সেগুলো আমাদের মেশিন মারা হয়ে গেছে দুবার, লাস্ট ফিনিশিং বাকি আছে, লাস্ট ফিনিশিংটা করব, কেননা ঘরে অনেক মানে কাজ বাকি আছে, তো সেই জন্য ফিনিশিংটা দিচ্ছি না। ঘরের কাজ হয়ে গেলে লাস্ট ফিনিশিং। এগুলো মোটামুটি রেডি করে রেখে দিয়েছি, এগুলো মোটামুটি রেডি করে রেখে দিয়েছি, এখন শুধু ফিনিশিং মারাটা বাকি আছে। তো ঘরে টাইলস লাগানো বাকি আছে, তো সেই কারণেই এগুলো ফিনিশিং দিচ্ছি না। ঘরে টাইলস লাগানো হয়ে গেলে এগুলো ফিনিশিং দিয়ে দিব। তো বন্ধুরা কমেন্ট টমেন্ট করো তোমরা। আমি আমি একে তো কাঠের মেলামেন্টের কাজ করি, মেলামেন্ট পালিশ, আর আমি ঘরে ওয়াল পেন্টিং এর কাজ করি, হুম থ্রি ডি ডিজাইন যত নতুন বেরিয়েছে সেগুলোরও কাজ করি। মানে অ্যাকচুয়ালি আমি পেন্টার। তো বন্ধুরা কারা কারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভটা জয়েন করো, এসে আমাকে কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ কমেন্ট করো, লাইভ লাইভে একটা লাইক করে দিও।
শুনছি তুমি নাকি বিয়ে করছো। আমরা দুজনে কাজ করি এখানে, পুরো বিল্ডিং এ আমরা দুজন ছাড়া আর কেউ নেই। তো আজকে আমি একাই এসেছি, আজকে ও নেই, যে আমার সঙ্গে একজন কাজ করে সেও আসেনি। পুরো বিল্ডিং এ আমি একা। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? Sneha, Sneha blog sweet hi. রুলাভ কেমন আছেন?
মন যে তার কালুয়া, কাজু বাদাম দিয়ে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া। আমাদের সরকারি চাকরিও নাই আর আমরা কালুয়া, আমাদের কিভাবে গার্লফ্রেন্ড জুটবে বলো? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো বলো? হাই ফ্রেন্ডস, প্লিজ কমেন্ট করো, আমার লাইভে এক লাইক করো। হুম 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 লাইক লাইক করো প্লিজ, কমেন্ট করো।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে রে। কি জাদু করিলা বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে রে। কি জাদু করিলা বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে রে। জাদু করিলা বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিলা বন্দে মায়া লাগাইছে। লা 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 লা। साथिया बिन तेरे दिल माने ना, क्या करूं क्या करूं ना, ये तेरा दीवाना है, इतना दीवाना है।
হ্যালো ফ্রেন্ডস, কে কে অনলাইনে আসো প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে। তো ওকে ফ্রেন্ডস, টাটা। এখন কাজ করছি, পরে আবার রাত্রে দশটায় আমি লাইভে আসবো। তোমরা প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে রাত্রি দশটায়, ঠিক আছে? তো এখন রাখছি, টাটা। এখন আমি কাজ করছি, আমি কাজের ফাঁকে একটু লাইভ করেছিলাম, তো কাজ থেকে লাইভ করা সম্ভব না। তো রাত্রে দশটায় ফাঁকা থাকি, ফ্রি থাকি, রাত্রে দশটায় করে লাইভে আসবো আমি। তো তোমরা প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে রাত্রে, ঠিক আছে? তো এখনকার মতো টাটা। আর আমি আমার চ্যানেলে আমি শর্ট ক্রিয়েটার, আমি শর্ট ফানি ভিডিও ছাড়ি, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ফানি টাইপ ভিডিও তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো এখনকার মতো এখানেই, টাটা।